ধর্ষণ হয়ে খুন হতে হয়। তাদের সুরক্ষার দরকার, কারণ তাদের কোনো সুরক্ষা নেই, তাদের কোনো সেফটি নেই। আর তাদের বিচার চাইতে গেলে আগে এই সরকার, মমতা ব্যানার্জির সরকার, মহিলা বিরোধী সরকার, তারা মহিলার কি দোষ? কেন মহিলা রাত্রিবেলায় সেমিনার হলে গেছে? কে বলছে? প্রিন্সিপাল বলছে। কিন্তু সিসিটিভি ক্যামেরাগুলো সব বন্ধ, কেন বন্ধ সেটা কিন্তু কেউ বলছে না। কেন ওখানে জুয়ার ঠেক, মদের ঠেক চলে সেটা কিন্তু কেউ বলছে না। কাদেরকে আড়াল করার চেষ্টা করছেন তার কথা কিন্তু কেউ বলছে না। বাংলার মানুষ সবই বলছে। মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন, আমাদের একটাই দাবি, আপনি পদত্যাগ করুন।
দিদি, একটা বিষয়, যে অভিযুক্ত তার মধ্যে একজন বাইট দিচ্ছেন, মিডিয়া বাইট, তিনি বলছেন যে এই চত্বরে সেদিনকার যে ভ্যান্ডালিজম হয়েছে তারা ঘটিয়েছে, পুলিশ এখনো গ্রেপ্তার করতে পারলো না, কিন্তু মিডিয়া বাইট দিচ্ছে অভিযুক্তরা।
কি বলছে?
বলছে তারা কিভাবে ভ্যান্ডালিজম সেদিন করেছেন সে বিষয়টা পুরোপুরি প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন, কিন্তু যারা ভ্যান্ডালিজম করেছেন তাদেরকে এখনো পুলিশ গ্রেপ্তার করতে পারে
নাকি শনাক্ত হচ্ছে তারা।
আসলে দেখুন, আমি অবাক হয়ে গেলাম kolkata পুলিশের সোশ্যাল মিডিয়ায় পোস্ট, যেখানে সেদিনকে যারা যারা ভ্যান্ডালাইজ করেছে তাদের মুখগুলোতে রেড সার্কেল দিয়ে তারা লিখছেন, kolkata পুলিশ লিখছে, যারা এদেরকে চেনেন, যারা এদেরকে শনাক্ত করতে পারবেন আমাদেরকে জানান বা কাউকে জানান, আপনার লোকাল থানাকে জানান। kolkata পুলিশ আপনি জানেন না, বিনীত গোয়েল আপনি জানেন না এরা কারা, আপনি জানবেন কি করে? কারণ এরা তো আপনাদের স্থানীয় তৃণমূলের নেতা এবং আপনাদের মুখ্যমন্ত্রীর নির্দেশেই তো তারা এসেছে। আপনি অ্যারেস্ট করবেন কি করে?
आप देख रहे हैं news UNI।